তারাবিন নামাজ কত রাকাত আট রাকাত নাকি বিশ রাকাত জামাতে পড়তে হবে কিনা সলাতু তারাবি এই বিতর্কটা বাংলাদেশে একেবারেই নতুন না প্রত্যেক বছর আসে আমরা এই বিতর্ক প্রতি বছর করি আট রাকাত না বিশ রাকাত বিশ রাকাত না সলাতু তারাবি এটা তাতু আন এই নামাজটা পড়লে সব হবে আর আমরা রমজান মাসে তো সব কাজটাই বেশি করবো মান কামা রমা বান আ না না মা তাক দাম দাম এই রমা যারা সলাতু তারাবিতে দণ্ডায়মান হবে দাঁড়াবে আল্লাহকে ডাকবে তাদের জন্য আল্লাহ রব আমি আগের গুনা আল্লাহ তালা মাফ করে দিবে আমরা আমরা কোয়ালিটি না করে শুধু নিয়ে বাংলাদেশে বহু বছর ধরে এই বিতর্কতা এই বিতর্কটা এক সময় ছিল না এই বিতর্কটার জন্ম হয়েছে অল্প কিছুদিন ধরে আমি আলাজার বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেখানে ওজারাতুলাও কাফ ধর্ম মন্ত্রণালয়ের যে বিখ্যাত মসজিদগুলো আছে সেই বিখ্যাত মসজিদগুলোতে বিশ্বাকাত পড়া হয় আলাজার বিশ্ববিদ্যালয়ের মসজিদে বিশ্বাকাত পড়া হয় আমরুবনুল আস দিয়াল তালা আনহুর মসজিদে বিশ্বাকাত পড়া হয় মক্কা মাদিনাতেও বিশ্বাকাত পড়া হয় সব ক্ষেত্রে আমরা ওনাদেরকে ফলো করবো এমনটা মনে করি এই জায়গাতে আসলে আবার আমরা আটটা একটা বলি নাবিজি সাল্লা আলি সাল্লাম যে আটটাকাত কাত পড়তেন মাসনা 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 দুরাকাত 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 করে নবীজি যে পড়তেন এটা ছিল নবীজির সারা বছরের আমল রমজানে তিনি জামাতের সাথে তারাবি পড়ছেন এরকম রেওয়ায়ত পাওয়া যায় যে খুব বেশি না দু তিন দিন নবীজি সাল্লা ইসলাম পড়েছেন যখন দেখতেছেন যে এটা যদি নবীজি পড়ার কারণে মানুষের উপরে যদি এটা বাড়াবাড়ি হয়ে যায় কষ্ট হয়ে যায় মানুষের উপরে যদি চাপিয়ে দেওয়া হয় যে এই বিশ তারাবি পড়তে হবে তাইলে এটা দেখা যাবে এত পরিমাণ কষ্টের কারণ হবে অনেকে যারা অসুস্থ তারা তো এটা থেকে তখন ওজোর খাই করতে পারবে না তার পড়তে হবে এই জন্য নবীজি আলি সাল্লাম কারো উপরে কষ্ট হয় কি না এটা ভেবে নাবিজি সাল্লাম জামাতের সাথে আসেনি ওমরে ফারুক রদিয়াল্লাহ তারা আনহুর সময়ে বিশ রাকাত জামাতের সাথে যারা নবীজির কোর্রা ছিল নবীজি যাদের কাছ থেকে তেলাওয়াত শুনতেন তাদেরকে দিয়ে তিনি তেলাওয়াত করি বিশ্রাকা তারাবি শুরু হয়েছে তো সাহাবাই কেরামের ভিতরে এটা ইজমা হয়েছে সাহাবাই কেরামের ইজমাকে কিভাবে আপনি প্রত্যাখ্যান করেন অনেকে এক্ষেত্রে বলতে পারেন যমর অমর রাজি শরিয়ত শরীয়ত প্রণয়ন করার কে আমি বলবো যে এই কথা যে আপনি বলছেন এই বেয়াদবি করার অথরিটি আপনাকে কে দিয়েছে হাদিসের ভিতরে আসছে ও আদু আলে বিন আলাই কুম্বি সুন্নতি বলছেন আমার সুন্নত মানো আমার খুলাফায় রাশিদিনদের সুন্নত মানো দাঁত দিয়ে কামড়ে দড়ো তো খোলাফায় রাশিদিনদের ভিতরে ওমর রাদ্লা তালা তিল পরিমাণ তিনি কোনো সার দেন নাই হকির ব্যাপারে অত্যন্ত বজ্র কঠোর ছিলেন তিনি তিনি বিশ রাকাত সাবাই ক্যারাম কিনে জামাতের সাথে অংশগ্রহণ করছেন আবার কখনো কখনো না পড়ে পাশ দিয়ে চলে গেছেন তার মানে রুকসত আছে যদি কেউ অসুস্থ হন উনি দুই রাকাত পরে চলে গেছে চার রাকাত পড়ে চলে গেছে ছয় রাকাত পরে চলে গেছে আট রাকাত পরে চলে গেছে দশ রাকাত পরে চলে গেছে আপনি শুধু আট বলেন কেন যতটুকুন পারেন পরার চেষ্টা করেন রমাদন মাস এটা সবের ভরা মৌসুম আমি বলবো না শুধু আটের ভিতরে নিয়ে সীমাবদ্ধ করবেন আমি বলবো যে যত পারেন সে তত পড়ার চেষ্টা করেন আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক দান করুক সিয়াম পালনকারীকে আল্লাহ তালা কি কি পুরস্কার দিবেন সিয়াম পালনকারীর সবচাইতে বড় পুরস্কার হচ্ছে রোজা আমার জন্যে এই রোজা যে রাখবে আল্লাহ পাক নিজে হাদিস কুৎসির ভিতরে বলতেছেন আমি নিজেই তার প্রতিদান তার মানে যে রোজা রাখছে আল্লাহ নিজে তার প্রতিদান সুভান আল্লাহাম তা আল্লাহ তারা যত বড় প্রতিদানও কিন্তু তত বড় রোজাদারদের জন্য রাইয়ান নামক একটা দরজা থাকবে ওই দরজা দিয়ে শুধু রোজাদারেরাই প্রবেশ করবে এবং আমরা একটা হাদিস সব সময় শুনি রোজাদারের মুখের যে দুর্গন্ধটা হয় মানে লম্বা সময় না খেয়ে থাকলে আপনি দেখবেন যে না খেয়ে থাকলে কথা না বললে অথবা চুপ করে একটা অবস্থায় থাকলে দেখবেন মুখের ভিতরে একটা দুর্গন্ধ তৈরি হয় এই যে আপনার লম্বা সময় আল্লাহর জন্য হাঙ্গারি স্টে করছেন না খেয়ে আছেন সাধনা করছেন এটা কত সবের মিস্কের সুগ্রানের চাইতেও আল্লাহর কাছে এই যে রোজাদারের দুর্গন্ধটা আল্লাহর কাছে অত্যধিক প্রিয় এটা স্বাভাবিক কথা না ভাই তো রোজাদার আল্লাহর কাছে অনেক দামি আল্লাহ পুরস্কার নিজ হাতে দিবেন হরাইয়ান দিয়ে প্রবেশ করাবেন আল্লাহ তালা রোজাদারের দোয়া কবুল করবেন ইফতারির সময় সাহারির সময় কাউকে যদি সামান্য কিছু আপনি খাওয়ান আল্লাহ এত খুশি হবে আল্লাহ পাক সেদিন তার নিজের হাউস থেকে নিজের পান করার গোলামদেরকে যেই পানীয় পান করাবেন সেখান থেকে আল্লাহ তারা যখন পান করায় দিবেন কেউ আর কোনো দিন তৃষ্ণার্থ হবে না পিপাসার্থ হবে না তো রোজাদার আল্লাহর কাছে অত্যন্ত দামি একজন রোজাদার যখন রোজা থাকে আল্লাহ রাব্বুল আলমিন প্রশংসা করতে থাকে যে এই গোলামগুলো আমার জন্য রোজা থেকেছে তো এই রোজা থাকাকালীন সময়ে আল্লাহ তারা তাদের উপরে খুশি হতে থাকেন প্রতিনিয়ত পুরস্কারের কোনো শেষ নেই আর যেই পুরস্কার সবচেয়ে বড় সেটা হচ্ছে আল্লাহ নিজ হাতে রোজাদারদেরকে পুরস্কার দিবেন অন্য হাদিসের ভিতরে আসছে নিজেই আল্লাহ নিজেই রোজাদারদের পুরস্কার সোহান এটার ব্যাপারে প্রায় পাঁচটা হাদিস আল্লাহ নিজেই প্রতিদান মানে কি সেদিন আল্লাহ রাবুল আলমী নিজে গোলামদেরকে জিজ্ঞাসা করবে হাল আন তুম আননি আন্নি তোমরা কি আমার উপরে খুশি এবার অতিকম চাও আমার দিতে বড় মনে চাচ্ছে আমি তোমাদের কাছে কিছু দিব তো গোলামরা বলবে আল্লাহ সব তো দিছেন আর কি লাগবে গুনা মাফ করছেন গুনা গোপন গোপন করছেন জান্নাতের মালিক বানিয়ে দিয়েছেন জাহান্নামের আগুন থেকে হেফাজত করছেন আর কি চাবো আল্লাহ আল্লাহ সেদিন বলবে গোলাম চাও দিতে বড় ভালো লাগে সেদিন আল্লাহ নিজে বারবার চাইতে বলবেন আদম আলা ইসলাম বলবে ঠিক আছে সবাই মিলে চলো আল্লাহকে বলি আল্লাহ যেন রাগ করে কোনো দিন বের করে না দেয় সেদিন সবাই মিলে ধরবে আল্লাহ রাগ করে আর বের করে দিয়ে না আল্লাহ পাক সাথে সাথে জানাবে আলাইকুম আলাইকুম ফালা যাও খুশি হয়ে গেলাম কোনো দিনের জন্য আমি রাগ করবো না সুভান আল্লাহ বেহাম এরপরে আল্লাহ আবার বলবে গোলাম কিছু একটা চাও আমার দিতে বড় মনে চাচ্ছে সেদিন বান্দা কি চাবে বান্দা সেদিন আল্লাহর কাছে বলবে আল্লাহ আপনার কাছে আর কিছু চাই না শুধু এতটুকুন চাই আপনি আল্লাহ মেহরবানি করে মুসারের শিখানো প্রশ্নে মুসার ইসলামের শিখানো পদ্ধতি অনুযায়ী সেদিন সবাই মিলে বলবে আল্লাহ একবার হলেও আপনার দেখতে চাই যখন দেখতে চাবে আল্লাহ রাব্বুল আলমিন পর্দাগুলা সরায় দিবে পর্দা সরায় দিতে দেরি হবে মালিক সেদিন এক নজরে তাকায় থাকবে সবাই এক নজরে আল্লাহর দিকে তাকায় থাকবে আমার আল্লাহ এক নজরে গোলামদের দিকে তাকায় থাকবে তাহলে রোজাদারদের জন্যে আল্লাহর পক্ষ থেকে অনেক পুরস্কার আছে পুরস্কারের কোনো শেষ নেই আল্লাহ নিজেই পুরস্কার এই পুরস্কার দেওয়ার সময় বান্দাদেরকে আল্লাহ বলবে ওলা দেইনা যুগের পর যুগ চলে যাচ্ছে সবাই তাকে আসে আল্লাহর দিকে তালা বলবে সামনের দিকে যাও আরো অনেক অনেক পুরস্কার আছে সুবহান আল্লাহ